জেল খেটেছি, আমাদের নির্যাতন সহ্য করেছি, আমাদের পাশে কিন্তু কাউকে পাই না। যাদেরকে পেয়েছি এসে কেন্দ্রীয় নেতারা যাদেরকে পেয়েছি আমরা, এস এন তরুণ দে, শেখ শামীম, আহসানউদ্দিন খান শিপন, এর বাইরে সরাইলে আর কোনো কথা হবে না। আর যারা আছে, আজকে সরাইল উপজেলা প্রশাসনের মাধ্যমে একটি মুক্তিযোদ্ধাদের পরিবারকে একটি সম্বর্ধনা অনুষ্ঠান ছিল। কিসের ভিত্তিতে এই বহিরাগত মহিলা সরাইল এসেছে? উনি কোনো প্রটোকলে পড়ে না সরাইল আসার। যদি কোনো কেন্দ্রীয় প্রোগ্রাম থাকতো বিএনপির, তাহলে উনি আসতে পারত। উনি তো সরাইলের নয়, উনি কেন আসবে আমাদের প্রোগ্রামে? সরাইল উপজেলা প্রশাসনকেও বলে দিতে চাই, আগামী দিনে কোনো প্রোগ্রামে যদি তাকে দাওয়াত করা হয়, আমরা এই সরাইলের জনগণ মেনে নিবে না। এবং আরেকটি জিনিস আপনারা দেখেছেন, দীর্ঘ ষোলো বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আমরা লড়ে গেছি। এখন আমাদের নামদারি কিছু আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য কিছু বিএনপির নামদারি নেতা ওরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য পায়তারা করছে। আপনারা সবাই সজাগ থাকবেন।
ত্যাগের বিনিময়ে আজকে এখানে এসেছেন। বন্ধুগণ, আপনারা জানেন কি পরিমাণ নির্যাতন আমরা সহ্য করেছি। আমার কথাটা আমি বলছি, আঠাশ অক্টোবর গত বছর আমার খেতে বসছি, আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমার মা ব্রেন স্ট্রোক করে প্যারালাইজড, সেই খাবার অবস্থা থেকে আমাকে অমানবিক ভাবে ধরে এনেছে, লুঙ্গিটা পর্যন্ত ভালো করে পড়তে দেয় নাই। আমি আতঙ্কে ছিলাম, আমি আতঙ্কে ছিলাম যে আমার লুঙ্গিটা কখন খুলে পড়ে যায়। এত অত্যাচার নিপীড়ন সহ্য করে এই ঝুঁকি নিয়ে রাজপথের থেকে রাজনীতি করেছি, গড় ছাড়া হয়েছি। আজকে আমাদেরকে আমাদেরকে অবমূল্যায়ন করার চেষ্টা হচ্ছে। আমাদেরকে অবমূল্যায়ন করার চেষ্টা হলে আমরা ষোলো বছর ত্যাগ করেছি, কষ্ট করেছি, সামনেও যে কোনো ত্যাগ স্বীকার করতে আমরা প্রস্তুত রয়েছি। আন্দোলন করে এসেছি, আন্দোলন করছি, আন্দোলন চলতেই থাকবে। আগামী নির্বাচন সুষ্ঠু হয়ে সুষ্ঠুভাবে না হওয়া পর্যন্ত, আওয়ামী দালালদেরকে প্রতিহত না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, আজকে আপনারা জানেন একটি কুচক্রী মহলের ষড়যন্ত্রের একটি বহিঃপ্রকাশ ঘটেছে। আপনারা জানেন আমরা দীর্ঘ ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করে জেল খেটেছি, মামলা খেয়েছি, একের পর এক নির্যাতনের শিকার হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, গত আঠাশে অক্টোবরের বর্ণনা আমার সহযোদ্ধা নুরুল আমিন মাস্টার দিয়ে গেছে। আমার বাড়িতে ওই দিন পুলিশে ভেঙে দরজা ভেঙে ভিতরে ঢুকেছিল। সংগ্রামী বন্ধুগণ, আমাকে নিয়ে পায়ে আমার ভাই সরকারি চাকরি করে, ওকে নিয়ে যেতে চেয়েছিল। ও বলেছে আমাকে কিভাবে নেবেন, আমি তো সরকারি চাকরি করি। এই পুলিশ অফিসার ওসিকে প্রশ্ন ফোন করতে যে স্যার একটাকে পাইছি, ওনাকে সরকারি চাকরি করে, কথা লিডার ছেড়ে দিয়ে। আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দর দিকে আমি আহ্বান রেখে বলতে চাই, আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে যারা বিগত দিন আন্দোলন সংগ্রাম করেছে, জেল খেটেছে, তাদেরকে যেন মূল্যায়ন করা হয়। যদি মূল্যায়ন না করা হয় তাহলে এটি ধানের শীষের একটি উর্বর ঘাঁটি, এটি জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী পরিবার ক্ষতিগ্রস্ত হবে।
আমাদের সকল কমিটিকে উপেক্ষা করে যদি বহিরাগত কেউ আসতে চায় আমরা ছাড় দেব না। আওয়ামী লীগ আওয়ামী লীগকে আমরা যেভাবে হটিয়েছি, আমাদের বিএনপির কিছু নামধারী বিএনপি আছে এবং যে দালাল আছে তাদেরকে আমরা প্রতিহত করব। এই প্রতিহত করতে গেলে যদি আমাদের রক্ত দিতে হয় আবারও রক্ত দেব। আমাদের বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করে বহিরাগত আসতে হবে।
সরাইল উপজেলা বিএনপির ঘাঁটি, কিন্তু ঘাঁটি কিভাবে হয়েছে ঠিক আমার সাথে আমি নাম বলতে চাই না, যারা জেল কেটেছে তাদের খোঁজ কারা নিয়েছে, অনেকে নেন নাই। সুতরাং পরিষ্কার বলতে চাই, আমাদের কারা নির্যাতিত নেতারা যারা জেল কেটেছে, যারা মাঠে ছিল, তাদের অবমূল্যায়ন করে কোনো দালাল চক্রের মাধ্যমে কই সরাই রাজনীতি আসতে দেওয়া হবে না। আমাদের দূর সাথীদেরকে নিয়ে যে কোনো আসতে পারে, আপত্তি নাই, দল যাকে যাকে মেনে নেব, কিন্তু কায়দা কানুনের ব্যাপার এখানে নাই। আজ থেকে পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যুব দল, স্বেচ্ছা দল, জাসাস, কৃষক দল, ছাত্র দল, সবাই আমরা ঐক্যবদ্ধ। আমরা যারা কারা নির্যাতিত সেই সব নেতারা আমার অনেক আবার ছোট আছে, তাদের আমি তাদের নেতৃত্বে আমরা আন্দোলন করব।